بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের এক ভাই প্রশ্ন করেছেন যে রফউল ইয়াদাইন করা সম্পর্কে, যে যখন দ্বিতীয় রাকাতের পরে তৃতীয় রাকাতে যখন উঠা হয় তাশাহুদ থেকে, তখন রুকু করতে হয়, তখন রফুল ইয়াদাইন করতে হয়, তখন রফুল ইয়াদাইন করতে হয়। তো আমি যদি চার রাকাত বিশিষ্ট সালাতের প্রথম রাকাত না পাই, তাহলে ইমাম সাহেব দ্বিতীয় রাকাতে বসে তৃতীয় রাকাতের জন্য যখন উঠবেন তখন তো ইমাম সাহেব রফুল ইয়াদাইন করবেন, তখন কি আমি রফুল ইয়াদাইন করব? এ ব্যাপারে দেখুন আহ ইখতিলাফ রয়েছে। কোন কোন আহলুল ইলম বলছেন যে আন্নাল ইল্লাতা হিয়াল কিয়ামু ইর রাকাআতিস সালিসা, হ্যাঁ, যে যে ব্যক্তি তৃতীয় রাকাতে উঠবে তখন সে হাত উত্তোলন করবে। তো সুতরাং যেহেতু মাসবুক যে ব্যক্তি এক রাকাত পেল, তো ইমাম সাহেবের যখন আপনার দ্বিতীয় রাকাতে ইমাম সাহেব বসবে, তো এটা তার প্রথম রাকাত হয়েছে। ইমাম সাহেব যখন তৃতীয় রাকাতের জন্য উঠবে তখন কিন্তু এই ব্যক্তি দ্বিতীয় রাকাত হচ্ছে, তখন সেই ব্যক্তি হাত উত্তোলন করবেন না, এটা কেউ কেউ বলেছে। তবে আহ আপনার শেখ ওসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন যে আপনার তাশাহুদ থেকে উঠার সময়, তাশাহুদ থেকে উঠার উঠার পরেই রফুল ইয়াদাইন করাটা তিনি পছন্দ করেছেন। সুতরাং আপনি যদিও ইমাম সাহেবের দ্বিতীয় রাকাত, আপনার হচ্ছে প্রথম রাকাত, তো আপনি তো প্রথম রাকাত পরেই তো ইমাম সাহেবের সঙ্গে যেহেতু আপনি তাশাহুদে বসছেন, সুতরাং তারপরে পরেই আপনি রফুল ইয়াদাইন করাটা আপনার সুন্নাত, মুস্তাহাব, মুস্তাহাব তাশাহুদের পরেই। এটা এই কথা মানে আপনার ইবনু উসাইমিন রাহিমাহুল্লাহ, শাইখ ইবনু উসাইমিন রাহিমাহুল্লাহ এটাকেই পছন্দ করেছেন। আর ব্যাপার হচ্ছে যে এটা সুন্নাত, মুস্তাহাব, এটা ওয়াজিব নয়। কেউ যদি রফুল ইয়াদাইন নাও করে তাও কোনো অসুবিধা নাই। তবে ও তো কেউ কেউ বলছেন যে তৃতীয় রাকাতে যখন উঠবে তখন রফুল ইয়াদাইন করবে। তো আপনার এটা তো যেহেতু ইমাম সাহেবের তৃতীয় রাকাত, আপনার দ্বিতীয় রাকাত আপনি করবেন না, তাদের কথাই বোঝা যাচ্ছে। আর আপনি যখন যেটা যখন আপনার তৃতীয় রাকাত হবে তখন আপনি রফুল ইয়াদাইন করবেন। আর শাইখ ওসাইমিন রাহিমাহুল্লাহ বলছে যে তাশাহুদের পরেই যখন পরের রাকাতে উঠবে তখন রফুল ইয়াদান করাটা তার নিকটে হচ্ছে, বলছে তার কাছে পছন্দ। সুতরাং ইমাম সাহেবের দ্বিতীয় রাকাতে বসে যখন তৃতীয় জন্য উঠবে, আপনার যদিও তখন দ্বিতীয় রাকাত হচ্ছে, তখনও যদি আপনি আহ রফুল ইয়াদান করেন তাহলে আহ এটা মুস্তাহাব হয়ে মুস্তাহাব বা এটাকে পছন্দ করেছেন ইবনু শেখ ওসাইমিন রাহিমাহুল্লাহ, সুতরাং জায়েজ রয়েছে। জাযাকাল্লাহ খায়ের।